বিএনপি তো প্রতি মানুষের আস্থা নাই, আওয়ামী লীগ তো নিষিদ্ধ হওয়ার মতো অপরাধ করে রাখছে, কিন্তু এদেশের মানুষ যেই ৭১-এর বিষয় সামনে এসে জামাত ইসলামকে গ্রহণ করতে পারে না, এদেশের রাজনীতির অঙ্গন জামাত ইসলামকে গ্রহণ করতে পারে না। আছে দেশ পরিচালনা করার মতো যথাযোগ্য যোগ্যতা তাদের অর্জন হয়েছে, তাদের সেই জনশক্তি তৈরি হয়েছে, কিন্তু আস্থার বিষয় নিয়ে মানুষ এখন হতাশ। আস্থা রাখা যাবে কিনা তাদেরকে দিয়ে এদেশে একটি সুন্দর ইসলামী যে প্রতিষ্ঠার যে স্বপ্ন, সেই প্রশ্ন, সেই আস্থাটুকু তাদের প্রতি আছে কি নাই, এটা হচ্ছে এখন মূল বিষয়। সেই ৭১ থেকে তাদের ভুল, ৯১ তাদের ভুল, ৮০-র দশকে তাদের ভুল, সারা জীবন তারা ভুল করে আসছে। এখন বলবে কি ভুল করছে? ধর্মীয় কথাটা একটু পরেই বলি। ৭১ স্বাধীনতার বিরুদ্ধে তাদের অবস্থানটা, এটা কি ভুল নয়? ৮০-র দশকে এরশাদের স্বৈর শাসকের যে নির্বাচন, সেই নির্বাচনে সকল দলের ঐক্যবদ্ধ সিদ্ধান্ত হয়েছে, বিএনপি সহ জামাত ইসলাম সহ সকল দলের ঐক্যবদ্ধ সিদ্ধান্ত হয়েছে এরশাদের নির্বাচনে অংশগ্রহণ করবে না, কিন্তু বিএনপি সেই নির্বাচনে অংশগ্রহণ করে নাই। আওয়ামী লীগও এরশাদের সাথে নির্বাচনে অংশ করছে, জামাত ইসলামও নির্বাচনে অংশগ্রহণ করছে। জাতির সাথে বেইমানি করছে না? ৯১-এ এই বাংলাদেশের ইতিহাসে সর্বপ্রথম নারী নেতৃত্ব প্রতিষ্ঠা হয় ৯১-তে। সেই ৯১-তে সেই বিএনপি একক সংখ্যাগরিষ্ঠতা অর্জন করতে পারে নাই, সংসদে যা ক্ষমতা সরকার গঠন করার অবস্থান তৈরি করতে পারে নাই। কি মনে আছে? জামাত ইসলামের ১৮টি আসন নিয়ে পরবর্তীতে বিএনপি সরকার গঠন করছেন। তাহলে সর্বপ্রথম এই বাংলাদেশের নারী নেতৃত্বের যে নাফাকত্ব সেটা প্রতিষ্ঠা করছে কে? তখন তারা যা দাবি করত তাই বাস্তবায়ন করা সম্ভব হইত। তারা কি তখন ইসলামের কোনো স্বার্থ নিয়ে কোনো দাবি দাবা করছে? শুধু নিজেদের স্বার্থের জন্য, নিজেদের দলকে বাঁচানোর জন্য, নিজেদের নেতাকে বাঁচানোর জন্য, গোলাম আজমের নাগরিকত্বের জন্য তারা বিএনপির কাছে এদেশের যে বিশাল একটি জনসমর্থন পেয়েছে সেটাকে বিক্রি করে দিয়েছে। কি মনে আছে কিনা? ৯৬-তে আসি আবারও কি করলো? সব মিলে আসলে লম্বা কথা বলতে নাই, আস্থার জায়গাটুকু তাদের প্রতি নাই মানুষের। কি বিষয়টাকে বুঝতে পারছেন? এবং এই বিষয়টা তারাও বুঝতে পারছে। কিন্তু এদেশের মানুষ যেই ৭১-এর বিষয় সামনে এসে জামাত ইসলামকে গ্রহণ করতে পারে না, এদেশের রাজনীতির অঙ্গন জামাত ইসলামকে গ্রহণ করতে পারে না। ধর্মীয়ভাবে তো বিতর্কর শেষ নাই, এদেশের ওলামায়ে কেরামের সাথে, হক্কানি ওলামায়ে কেরামের সাথে বিতর্কের কোনো শেষ নাই। পীর সাহেব চরমোনাই ইসলামী আন্দোলন বাংলাদেশ যে বিগত ৩৬ বছরের রাজনীতি করেছে, কখনো কি এই জাতীয় রাজনৈতিক কোনো ভুল করছে? রাজনৈতিক কোনো ভুল পীর সাহেব চরমোনাই করে নাই। ইমান ও আকীদার দিক থেকে ইসলামী আন্দোলন বাংলাদেশের এদেশের সকল ওলামায়ে কেরামের কাছে পরিশুদ্ধ একটি ইসলামী সংগঠন। এখন বাকি আছে আমরা জনগণ। আমরা জনগণ যত দ্রুত সিদ্ধান্ত নিতে পারবো, এদেশের যুব সমাজ, ছাত্র সমাজ, এদেশের তৌহিদি জনতা, এদেশের দেশপ্রেমিক নাগরিক যত দ্রুত সময় পীর সাহেব চরমোনাইকে আমরা নেতৃত্বকে আমরা যত দ্রুত গ্রহণ করে নিতে পারবো, আগামীর বাংলাদেশ বিনির্মাণ করা তত সহজ হবে।